50 বছর অন্তরালে এবার সামনে এলেন বঙ্গবন্ধুর হত্যাকারী মেজর ডালিম। জানিয়ে দিব ভারতের অপেক্ষায় বসে আছে বাংলাদেশ, শেখ হাসিনাকে নিয়ে যা জানালো বাংলাদেশ বিদেশ মন্ত্রণালয়, চমকে উঠবেন। জানিয়ে দিব 48 ঘন্টার সময় পর ফের অচল হবে বাংলাদেশ, পালানোর পথ পাবে না ডক্টর ইউনূস। এবং সর্বশেষ জানিয়ে দেব সর্বনাশ, ভারত বাংলাদেশ বর্ডার দলবল নিয়ে ইনিকে পশ্চিমবঙ্গের কুখ্যাত মুখ যে বিরাট সাফল্য পেয়েছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। 50 বছর অন্তরালে এবার সামনে এলেন বঙ্গবন্ধুর হত্যাকারী মেজর ডালিম। বাংলাদেশে তোলপাড়। 1975 সালে সপরিবারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডে জড়িতদের মধ্যে অন্যতম তিনি। দীর্ঘ প্রায় 50 বছর অন্তরালে থাকার পর অবশেষে প্রকাশ্যে এলেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রাক্তন লেফটেন্যান্ট কর্নেল মেজর ডালিম। কয়েকদিন আগে প্রবাসী বাংলাদেশি সাংবাদিকের ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছেন মেজর ডালিম। আর তারপর থেকেই গোটা বাংলাদেশ জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। প্রকাশ্যে আসার পর প্রত্যাশিতভাবেই বাংলাদেশের কয়েক মাস আগেই ছাত্র আন্দোলন যুক্ত সবাইকে অভিনন্দন জানিয়ে মেজর ডালিম বলেন, তবে তার কথায় বিপ্লব এখনও শেষ হয়নি। মেজর ডালিম বলেছেন, দেশবাসীকে বিশেষ করে নতুন প্রজন্ম ছাত্র জনতাকে লাল শুভেচ্ছা জানাই। বিপ্লব একটি চলমান প্রক্রিয়া, সেই অর্থে তাদের বিজয় এখনও পুরোপুরি অর্জিত হয়নি, তার জন্য আরও সময় প্রয়োজন। এদিকে একই সঙ্গে ভারতকেও নিশানা করে বঙ্গবন্ধুর হত্যায় অভিযুক্ত মেজর ডালিম। তার কথায়, ভারত সম্প্রসারণবাদী ও হিন্দুত্ববাদী, বাংলাদেশ যার কবজায় প্রায় চলে গিয়েছিল। একত্রে মেজর ডালিম নিশানা করে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সরকারকে। ডালিমের কথায়, এই অবস্থা থেকে 1971 সালের মতোই আরও একটি স্বাধীনতা বাংলাদেশকে অর্জন করতে হবে, তা না হলে বিপ্লব ব্যর্থ পরিণত হবে। ডালিমের কথায়, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে না হয়ে কাজী নজরুল ইসলাম অথবা বাংলাদেশের জন্মানো কোনো দেশীয় কবি হলে ভালো হতো। ভিনদেশি কারো লেখা গানকে জাতীয় সঙ্গীত বানানো পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা বলে মন্তব্য করছেন মেজর ডালিম। ভারতের অপেক্ষায় বসে আছে বাংলাদেশ, শেখ হাসিনাকে নিয়ে যা জানালো বাংলাদেশের বিদেশ মন্ত্রক, চমকে উঠবেন জেনে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রত্যর্পণ নিয়ে বড় খবর। ভারত সরকারের কাছে ইতিমধ্যে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ। এবার কি হবে থাকছে বিস্তারিত। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে বড় খবর। ভারত সরকারের কাছে ইতিমধ্যে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ। এদিকে শেখ হাসিনাকে ফেরত চেয়ে পাঠানো চিঠির বিষয়টি স্বীকার করেছে ভারত, জানিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় এখন ভারতের উত্তরের অপেক্ষায় করছে বাংলাদেশ।
এদিকে ৯ জানুয়ারি বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয় সমসাময়িক বিষয় নিয়ে এক প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। পররাষ্ট্র মন্ত্রণালয় এই মুখপাত্র বলেন, শেখ হাসিনাকে ফেরানোর জন্য পাঠানো চিঠি ভারতের পক্ষ থেকে স্বীকার করা হয়েছে। এখন বাংলাদেশ ভারত উত্তরের অপেক্ষায় করছে। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার ভিসা এক্সটেনশন নিয়ে রফিকুল আলম জানান, যদি কারো পাসপোর্ট বাতিল করা হয় তাহলে সেটি পররাষ্ট্র মন্ত্রণালয় অন্যান্য দেশকে জানিয়ে দেয়। পাসপোর্ট বাতিল হলে ভিসা ইস্যু করা সম্ভব নয় বলে এই খবর জানান তিনি। জুলাই মাসে আন্দোলন আহতদের বিদেশে চিকিৎসার জন্য দ্রুত ভিসা প্রদানের বিষয়টি তিনি জানান, পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে কাজ করছে। ইতিমধ্যে ১১ জনকে চিকিৎসার জন্য বিদেশ পাঠানো হয়েছে। এর মধ্যে দুজন চিকিৎসা নিয়ে দেশে ফিরেছেন। ৪৮ ঘন্টা সময়, তারপর ফের অচল হবে বাংলাদেশ, পালানোর পথ পাবেন না ডক্টর ইউনূস। কি ঘটতে চলেছে বাংলাদেশে? মোবাইল ফোনের রিচার্জ সহ বিভিন্ন ক্ষেত্রের কর আরোপ করা হয়েছে। আর এ নিয়েই নিজের দেশেই জনরোষের মুখে পড়ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনাকে উৎখাতের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছে বাংলাদেশ। কিন্তু সেই সরকারের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে বাংলাদেশের সাধারণ মানুষের। দিন দিন নিত্যপণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে, দ্রব্যমূল্যের বৃদ্ধির জেরে নাজেহাল আমজনতা। এখানেই শেষ নয়, মোবাইল ফোনের রিচার্জ সহ বিভিন্ন ক্ষেত্রের কর আরোপ করা হয়েছে। আর এ নিয়েই নিজের দেশেই জনরোষের মুখে পড়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকেই তেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে বলে অভিযোগ সাধারণ মানুষের। শেখ হাসিনার জামানতেও মূল্যবৃদ্ধি নিয়ে নানান অভিযোগ উঠেছিল। এবার ইউনূস সরকারের নিশানা করতে ছাড়ছে না আওয়ামী লীগও। ১০০ টাকার মোবাইল রিচার্জ করতে হিমশিম দিতে হবে ৫৬ টাকা ৩০ পয়সা। এমনকি গ্যাসের দামও দ্বিগুণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দাবি শেখ হাসিনার দলের। আর একের পর এক দাম বৃদ্ধির প্রতিবাদে বুধবার রাতে রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেন সাধারণ মানুষ। নতুন করে যে ভ্যাট বা কর বসানো হয়েছে তা প্রত্যাহার করার জন্য ইউনূস সরকারকে ৪৮ ঘন্টা সময় দেওয়া হয়েছে। সর্বনাশ, ভারত বাংলাদেশ বর্ডারে দলবল নিয়ে ইনিকে পশ্চিমবঙ্গের কুখ্যাত মুখ যে বিরাট সাফল্য পুলিশের। বর্ধমানে ডাকাতির সময় একটি পেট্রোল পাম্পের এক কর্মচারীকে গাড়ি চাপা দিয়ে মেরে দেওয়ার অভিযোগ আছে এই সেলিমের বিরুদ্ধে। বসিরহাট সীমান্ত দিয়ে বাংলাদেশ মাদক পাচারের আগে ধরা পড়ল অন্যতম ডাকাত দলের মাথা সেলিম ওস্তাদার।
এদিকে মাদক পাচারের পাশাপাশি বড় বড় ডাকাতির নেতৃত্ব দিত এই সেলিম ওস্তাগার। বর্ধমান, আরামবাগ, রাজারহাট, নিউ টাউন, শান্তিপুর, গলসিপাড়া সহ একাধিক জায়গা সোনার দোকান, শপিং মল, ইলেকট্রনিক্সের নাম করা শোরুম, পেট্রোল পাম্পের সেলিম ওস্তাগারের নেতৃত্বে ভয়াবহ ডাকাতি হয়েছে। এমনকি বর্ধমানে ডাকাতির সময় এই পেট্রোল পাম্পের এক কর্মচারীকে গাড়ি চাপা দিয়ে মেরে দেওয়ার অভিযোগও আছে এই সেলিমের বিরুদ্ধে। আগে একাধিকবার জেল খেটেছে বিভিন্ন থানায়। সেলিম ওস্তাগার এ তার সঙ্গে সঙ্গীদের বহুদিন ধরেই বিভিন্ন থানার পুলিশ খুঁজছিল। রাতে বসিরহাটের ঘোজাডাঙ্গা সীমান্ত দিয়ে মাদক পাচারের আগে ঘোজাডাঙ্গা রোডে তাকে গ্রেপ্তার করে বসিরহাট থানা পুলিশ। তার কাছে থেকে পুলিশ উদ্ধার করছে 5 লিটার কোডাইন মিক্সচার ও 50 বোতল নিষিদ্ধ কাপ সিরাপ। হাসনাবাদে তালপুকুরে বাড়ি সেলিম ওস্তাগারের। সেলিম ওস্তাগার এই গ্রেপ্তার পুলিশের বড়সড় সাফল্য বলেই মনে করা হয়। 8 দিনে পুলিশি হেফাজতে চেয়ে তাকে বারাসাত আদালতে পাঠায় বসিরহাট থানা পুলিশ।